হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
তোমরা যে কি নিয়ে আলোচনা শুরু করলে না,
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
সত্যি এর কোনো মানে হয় না।
দেখো তোমাদের সামনে কি নিয়ে চলে এসেছি, বলো তো এটা কি? হুম, বলো কি এটা? এটা হচ্ছে জুতো মেরে গরু দান করা।
এ বাবা, জলটা তো পুরো পড়ে গেল।
মানে সারাদিন ঝামেলা করার করবে আর সন্ধ্যাবেলা এসে খাবার নিয়ে আসবে, বুঝেছো?
চলো ন্যাতা নিয়ে আসি।
অন্য কিছু ভেবো না কিন্তু, এটা এগরোল, বুঝেছো? তাই বলছি, দেখো কোনো দিকে শান্তি নেই।
তোমার নাকি রেডি বেদুইনের
তো এনেছে যখন খেতে তো হবেই, রাগ করে রেখে কি লাভ, খেতে তো হবেই, তাই না? তো নিজে তো কিছু সেরকম ইনকাম করি না যে নিজের পয়সায় খাবো, তো পরের পয়সায় খেতেই হবে, কিচ্ছু করার নেই।
ওয়েডিং এর সময় গাউন পরবে কেন? ওয়েডিং এর সময় তো শাড়ি পরে।
তো তোমাদের কি সন্ধ্যের টিফিন হয়ে গেছে?
এদেশের মেয়েরা বিয়েতে বেনারসি পরে।
হুম, আমি এই জাস্ট ঘরে আসলো, রাত বাজে এখন আটটা, হুম, তো সন্ধ্যায়।
I know, I know, চেঙ্গানো।
হ্যাঁ, ওটাকে অ্যাড বলে না, টোপর বলে।
তো আমার তো খুব ফেভারিট জিনিস এটা, ওর জন্য এটা নিয়েই আমার রাগটা ভাঙাচ্ছে, বুঝেছো?
টো পর, টোপর।
তোমাদের ফেভারিট এগরোল? সবার জিনিস, সবার তো সব কিছু এক হয় না। হুম, তো খাই আর কি করবো বলো,
কাকিমণি, দেবের বিয়েতে কিন্তু আমরা জমিয়ে আনন্দ করব। যা যা রিচুয়ালস হবে সব কিন্তু আমরা সেলিব্রেট করব, ঠিক আছে?
আমি খেতে থাকি, তোমরা ততক্ষণ কমেন্ট করে করতে থাকো কার কার এগরোল পছন্দ।
সবটাই হবে, একদম চিন্তা করো না।
হুম, টাটা।